মহা অনিশ্চয়তার এক খেলার নাম ক্রিকেট। তাই বলে এমন 22 গজের ক্রিকেটে এমন ভয়াবহ বিপর্যয়ের কথা শুনেছেন অনেকেই, কিন্তু এমন এক কাণ্ডই ঘটেছে আবার ভারতে। ইন্দোরের হোলকার স্টেডিয়ামে লিগের ম্যাচে এমন বিব্রতকর রেকর্ড গড়ে ভারতের মধ্যপ্রদেশের একটি দল। জয়ের জন্য অন্ধ্রপ্রদেশ ঝুলিয়ে দেওয়া 343 রানের লক্ষ্য তাড়া করতে নেমে মহাপ্রদেশ দলগত 6 রানের মাথায় ওপেনার অজয় রোহেরার উইকেট হারিয়েছিল। 15 রানের মাথায় সাজঘরে ফিরেছিলেন রজত পতিদার। 19 রানের মাথায় আউট হন নমন ওঝা। একসময় 3 উইকেটে 35 রানে দাঁড়িয়ে থাকা এমপির দ্বিতীয় ইনিংস আর্যমান বিরলের উইকেট হারানোর পরেই অবিশ্বাস্যভাবে তাসের ঘরের মতো ভেঙে পড়ে। 35 রানের মাথায় মধ্যপ্রদেশের চতুর্থ উইকেটের পতন হয় বিরলা ফিরে যাওয়ায়। পরের 23 বলের মধ্যে এমপির গোটা দল সাজঘরে ফেরে এক রানও যোগ না করে, অর্থাৎ 0 রানে মধ্যপ্রদেশ তাদের শেষ 6টি উইকেট হারিয়ে বসে। একজন ব্যাটসম্যান ইনজুরিতে থাকায় এমপি দ্বিতীয় ইনিংস শেষ হয়ে যায় মাত্র 35 রানে। ফলে অন্ধ্রপ্রদেশ ম্যাচটি জিতেছিল 307 রানে। এদিন মধ্যপ্রদেশের হয়ে সবথেকে বেশি 16 রান করেছে যশ দুবে। এছাড়া দু অঙ্কের রান শুধু বিরলার 12, 6 জন ব্যাটসম্যান 0 রানে আউট হয়েছেন। অর্থাৎ ইনজুরিতে থাকা ব্যাটসম্যানকে মিলিয়ে মোট 7 জন ব্যাটসম্যানের দলের ইনিংসে কোনো অবদান ছিল না। এমন চূড়ান্ত ব্যাটিং বিপর্যয়ে অবশ্য রঞ্জি ট্রফিতে সবথেকে কম রানে অল আউট হওয়ার লজ্জা রেকর্ড গড়তে হয়নি মধ্যপ্রদেশকে। সেই রেকর্ড রয়েছে হায়দ্রাবাদের নামে। 2010-11 মৌসুমে রাজস্থানের কাছে 21 রানে অল আউট হয়ে গিয়েছিল তারা। রঞ্জিত চলতে রাউন্ডে রাজস্থানের বিরুদ্ধে প্রথম ইনিংসে 35 রানে অল আউট হয়েছিল ত্রিপুরা। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্রতিনিয়ত খেলার আপডেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।